অর্থাৎ যেটা অর্থ হলো জাহান নামে যাওয়ার কথা বলে আল্লাহ বলেছেন সেখানে সে চিরকাল থাকবে এই যে জাহান নাম থেকে আর কোনোদিন সে বের হবে না বের হতে পারবে না এরকম কথা আল্লাহ বলে আলমিন বলেন এখন কথা হলো চিরকাল থাকবে বলছেন তো তার মানে তো আর বের হতে পারবে না না চিরকাল থাকবে বলছেন এর মানে এটা সবসময় নাও হতে পারে আমরা যাবত জীবন বলি না যাবত জীবন এই যাবত জীবন এর মানে সব সময় সব ক্ষেত্রে সব দেশে সব সংবিধানে কিন্তু এই না যে একবারে মৃত্যু পর্যন্ত এটা লিমিটেড টাইম এটাকে অনেক সময় যাবজ্জীবন বলা হয় অনেক ক্ষেত্রে আবার কোন কোন ক্ষেত্রে আমৃত্যু তো নবী করিম সাল্লাই হারিয়েছে কোরআন কারিম বিভিন্ন আয়াতে বিভিন্ন অপরাধী যারা কবিরা গুনায় লিপ্ত হবে তাদের চিরকাল জাহান নামে থাকার কথা বলা হয়েছে এখানে চিরকাল বা আজীবন জাহান নামে থাকার মানে একেবারে অনন্ত অসীমকাল কোনদিন বের হতে পারবে না এই ব্যাখ্যা মুসলিম স্কলার যারা ছিলেন নবী করিম সাল্লামের যুগ থেকে আজও পর্যন্ত সমস্ত মুসলিম স্কলারদের ব্যাখ্যা একটাই সেটা হলো এখানে তারা হতে পারবে না বিশ্বাস না না এর একটা কারণ এটিও হতে পারে যে অপরাধগুলো যারা করেছে এটাকে হালাল মনে করে বৈধ মনে না করে মনে করে আল্লাহর বিধানের প্রতি তোয়াক্কা না করে তারা যদি কেউ আল্লাহর হালালকে হারাম মনে করে হারামকে হাল মনে করে সেই মানতে খালিজ হয়ে যায় সেই সবাই থাকতে পারে

ধারণ করেন কোরআন বুঝতে হবে বুঝ অনুযায়ী ব্যাখ্যা অনুযায়ী নবিসের ব্যাখ্যা অনুযায়ী এই এর ব্যাখ্যা অনুযায়ী সেখানে ইসলামের ইতিহাসে চোদ্দশো বছরের যুগে সকল রামায়ক্রাম যে ব্যাখ্যা যা আমরা তার ভিন্ন কিছু বুঝলে